শুধু নামাজ রোজা জিকির এগুলো নিয়ে এস আমাদেরকে পরে থাকতে বলেনি কোরআনিক অর্ডার হচ্ছে আপনার নামাজ শেষ আপনি বেরিয়ে পড়বেন কাজে বেরিয়ে যাবেন ফাইদা কুদি আতিসলা তো ফনতসি রুফিল অর দি অফ দ্য বিধানটা কার বলুন আওয়াজ করে বলুন বিধানটা কার এটা কোরআন এক ভার্ডিক্ট কোরআনের বিধান নামাজ শেষ গুল হয়ে বসে জিকির করতে বলেনি আল্লাহ আল্লাহ বলেছে ফন তসি রুফিল আর্দ অব দ্য জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহ রিজিক তালাশ করো নামাজ শেষ বেরিয়ে যাবে কৃষক চলে যাবে মাঠে শ্রমজীবী চলে যাবে ফ্যাক্টরিতে শিক্ষকরা চলে যাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে লোকেরা চলে যাবে তাদের প্রতিষ্ঠানে ডেভেলপমেন্ট করতে হবে সিভিলাইজেশন করতে হবে নামাজের পরে গোল হয়ে বসে থাকা চলবে না কি ব্যালেন্স দেখেছেন ইসলাম আজান হয়েছে তো মসজিদে আসো নামাজ শেষ বেরিয়ে পড়ো আলহামদুলিল্লাহ কি ভারসাম্যপূর্ণ ইসলাম ফাইদা কুদিয়াতি সালাতু পান্তাশিরু ফিল আরদ যখন সালাত শেষ জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহ রিজিক অন্বেষণ করো তাহলে শুধু নামাজ রোজার মধ্যে ইসলাম নয় আপনাকে কর্মঠ হইতে হবে পরিশ্রম করতে হবে হার ভাঙা পরিশ্রম বিষ্ণু নবী সাল্লাল্লাহু অত্যন্ত পরিশ্রমী ছিলেন হি স্টার্টেড ফার্স্ট ক্যারিয়ার অ্যাজ এ শেফার্ড সুবহানাল্লাহ ওনার প্রথম ক্যারিয়ার উনি রাখাল হিসেবে শুরু করেছেন রাখালরা যে কাজ করে অর্থাৎ মরুভূমিতে ভেড়া মহিষ ভেড়া ছাগল তারপর বকরি দুম্বা এই চড়ানোর কাজগুলো দিয়ে বিশ্ব স্যায়সাম তার ক্যারিয়ার শুরু করেছেন এজ এ শেফার্ড বিষ্ণু স্যাই ইসলাম বলেন সেই বুখারির বর্ণনা মা বা আফল্লাহ না বিজ্ঞান ইল্লাহ র আলগানাম আল্লাহ তালাহ পৃথিবীতে এমন কোন নবী পাঠায় নাই যে নবীরা ছাগল চড়ায় নাই সোবানল্লাহ পড়বেন না সাহাবারা বললেন ও আন্থা ওয়ান্থা ইয়ার সুরল্লাহ এ আল্লাহ নবী আপনিও আপনিও ছাগল চড়িয়েছেন বিষ্ণু স্যাই ইসলাম বললেন নعم আমি ছাগল চড়িয়েছি ওয়াকুনতু আরআহা আলা করারিতি লিআহলি মক্কা আমি অল্প কিছু মজুরির বিনিময়। অল্প কিছু টাকার বিনিময় সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে মক্কার লোকদের ছাগল চড়িয়ে দিতাম সুবহানাল্লাহ পড়েন ছাগল হচ্ছে খুব টেরা প্রাণী দানা টানলে বায়া যায় বায়া টানলে দানা যায় তাদেরকে একসাথে করা হ্যাজ এ শেফার্ড এটা মরুভূমিতে খুব কষ্টের কাজ আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে দিয়ে ছাগল চড়িয়েছেন যাতে করে কিছুদিন পরে নবীরা মানুষ চড়াতে পারে আল্লাহ আল্লাহ বুঝাতে চাইলেন এখন ছাগল চড়াও এদের উপর যদি কন্ট্রোল নিতে পারো তাহলে মানব জাতির উপর কন্ট্রোল নিতে পারবো আল্লাহ আকবর এই জন্য প্রত্যেকটা নবীকে দিয়ে সহি বুখারের বর্ণনা মা বা আসল্লাহ ইল্লা আল্লাহ পৃথিবীতে এমন কোন নবী পাঠায় নাই যেই নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় নাই তো বিশ্ব ইসলাম ছাগল চড়িয়েছেন অত্যন্ত সুঠাম দেহি ছিলেন কর্মঠ ছিলেন তার মানে বিশ্ব ইসলামও পরিশ্রম করে উপার্জন করেছেন ঠিক না ছাগল চড়াতেন তার বিনিময়ে সামান্য কিছু পারিশ্রমিক নিতেন মজুর নিতেন এতে লজ্জা নাই এজন্য এই কথা দিয়ে শুরু করেছে যে কাজে লজ্জা নাই এই তো বিষ্ণু ইসলামের ক্যারিয়ার গেল আমরা যদি সাহাবাদের জীবনী দেখি ওনারাও পরিশ্রমে ছিলেন কেউ খেজুর বাগানে কাজ করতেন কেউ কৃষি কাজ করতেন কেউ বাজারে ব্যবসা করতেন কেউ বসে থাকেন নাই হার পরিশ্রম করেছেন প্রত্যেকটা সাহাবা তারা আমাদের মডেল তারা আমাদের সুপারহিরো তারা আমাদের আইকন ঠিক কিনা নবীরা আমাদের মডেল সাহাবারা আমাদের মডেল বিষ্ণুল সাহা ও ছিলেন ওনার সাহাবার অত্যন্ত কর্মট ছিল কেউ বসে থাকতেন না পরিশ্রম করতেন হার ভাঙ্গা পরিশ্রম করতেন উপার্জন করতেন তারা আমাদের জন্য প্রেরণার বাতি ঘর অনেক সাহাবাদের বায়োগ্রাফি থেকে আপনাদেরকে ঘটনা শেয়ার করা যাবে আমি একজন সাহাবার জীবনী শোনাব আপনাদেরকে আব্দুর রহমান ইবনে আনহু আলাহু জন জান্নাতের দুনিয়াতে বসে যে দশজন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইবনা আউ ফদি আল্লাহ প্রথম আটজন মক্কায় যারা কালিমে পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটাকে জেনে নেন তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবার বাড়ি ঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজির মানে হিজরতকারী সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবারা তাদেরকে রিসিভ করেছেন তাদেরকে বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম মদিনার কোন সাহাবীর সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল মোয়াখাত ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে তা আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহ চালাহ যখন হিজরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবির দায়িত্ব পড়লো তার নাম হচ্ছে সাহাদ ইবনুর রবি আনসারি সাহাবী রদি আল্লাহ চালাহ বিষ্ণু বললেন সাহাদ আব্দুর রহমান ইবনে আউফ তোমার ভাই ভাই বানিয়ে দিলেন কি বানিয়ে দিলেন তুমি তাকে টেক কেয়ার করবে সে হবে তোমার মেহমান রবি রাদ আব্দুর রহমান ঘরে নিয়ে গেলেন মেহমানকে এবং বললেন ইয়া তুমি চিন্তা করো না তুমি মনে করো না যে তোমার ভরণপোষণ দিতে আমার কষ্ট হবে আমি মদিনার সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট আমি নো টেনশন ডোমার ইট টেনশন নিয়ে না আসুন তোমার জন্য আমার কি প্রপোজাল শুনো ফ আফসিমু আমার যত সম্পদ আছে আমি অর্ধেক তোমার দিয়ে দিব। সুবহানুল্লাহ তো আসতে আপনার বাড়িতে কেউ মেহমান হলে করতে পারবেন এরকম আল্লাহ কেমন প্রেরণার বাতি ঘর তারা ফ আফসিমু নিস ফম আলি আমার অর্ধেক সম্পদ তোমারে দিয়ে দিব এখানেই শেষ না এরপর বলতে লাগলেন আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নাই আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করব আল্লাহ আল্লাহ অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট গো অন আমরা এই সুযোগ পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক কিনা তুমি যে রবি তুমি যে এত চমৎকার দিয়েছো এতেই আমি খুশি তোমার কোনো কিছুর আমার দরকার নাই বারাকলি আহলি খাওয়া মালিক আল্লাহ তোমার সম্পদেও বরকত দেখ আল্লাহ তোমার পরিবারেও বরকত দেখ তবে একটা কষ্ট করতে হবে সেটা কি আব্দুর রহমান ইবনে আউ বললেন দু্ললানি ইলা সুক জাস্ট শো মি দা ওয়ে টু মার্কেট মদিনার বাজারটা কোথায় এটা একটু দেখায় দাও আমি নতুন মানুষ পথঘাট চিনি না দু্ললানি ইলা সুক জাস্ট শো মি দা ওয়ে টু মার্কেট অফ মদিনা মদিনার বাজারটা কোন রাস্তা একটু দেখায় দাও আল্লাহু আকবার সাদ ইবনে রবি বললেন এই তো মদিনার বাজার উনি যে কিছু ঘি কিনলেন পনির কিনলেন কিনে বিক্রি করলেন প্রফিট করলেন ওই প্রফিট দিয়ে আরো বেশি করে কিনলেন আবার বিক্রি করলেন প্রফিট আবার বিক্রি করলেন প্রফিট এই কেনা বেচা কেনা বেচা করতে করতে এক দুই মাসের মধ্যে উনি মদিনার ওয়ান অফ দ্য বিগেস্ট বিজনেস ম্যাগনেট হয়ে গেলেন আল্লাহ আকবর কি হার ভাঙা পরিশ্রমই না তারা করেছেন একেবারে রেডি ক্যারিয়ার ছিল গেলাম সবচেয়ে বড় বিজনেসম্যানের অর্ধেক সম্পত্তি পেয়ে গেলাম হি ডিড অ্যাকসেপ্ট দ্য রেডি ক্যারিয়ার রাদার হি মেড হিজ ওন পাথ উইথ হিজ ওন এন্ডেভার নিজের চেষ্টায় নিজের পরিশ্রমে নিজের ঘাম ঝরিয়ে নিজের কেরিয়ার তৈরি করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা দিস ইজ দ্য বায়োগ্রাফি অফ আব্দুর রহমান ইবনা আউফ রতি আল্লাহ আলহ সাহাবারা কতটা পরিশ্রম করেছেন তার মানে বিষ্ণুবী পরিশ্রমী ছিলেন সাহাবারা পরিশ্রমী ছিলেন এবং বিষ্ণু ইসাহ পরিশ্রম করতে বলতেন সবাইকে হাত পাততে নিষেধ করতেন কারণ দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর দারিদ্রতা যার আসে সে বুঝে বাংলা একটা কথা আছে অভাব যখন দরজা এসে দাঁড়ায় ভালোবাসা তখন হ্যাঁ সবার মুখস্থ দেখছেন অভাব যখন দরজা এসে দাঁড়ায় ভালোবাসা তখন জানলা দিয়ে পালায় দারিদ্রতা ইমান কেড়ে নেয় আপনি পার্বত্য চট্টগ্রামের অবস্থা জানেন আমাদের বাংলাদেশের পাহাড়ি এলাকার অবস্থা জানেন ওখানে আমাদের গরিব মুসলিম ভাইদেরকে সামান্য কিছু টাকা পয়সা দিয়ে ওদেরকে খ্রিস্টান বানিয়ে ফেলতেছে মিশনারিগুলো এই খবর তো আমরা রাখি না দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর এই জন্য বিষ্ণু ইসলাম দারিদ্রতা থেকে আল্লাহ তিনি দারিদ্রতা থেকে পানা চাই ও আল্লাহ আমি তোমার কাছে স্বল্পতা থেকে পানা চাই ও আল্লাহ আমি তোমার কাছে লাঞ্ছনা থেকে পানা চাই না আমিন এই দোয়াটা বেশি বেশি করবেন কিল্লাতি ওয়াদিল্লা হে আল্লাহ আমি দারিদ্রতা থেকে পানা চাই আল্লাহ স্বল্পতা থেকে পানা চাই আল্লাহ লাঞ্ছনা থেকে পানা চাই সবাই পড়ুন আমিন